ঈদ পরবর্তী নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। বৃহস্পতিবার বিকেল থেকে তিনি আমিন শিল্প অঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের মোহাম্মদনগর, শান্তিনগর, রৌফাবাদ, আতরা ডিপো সহ বিভিন্ন এলাকায় গিয়ে নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও মোহাম্মদনগর এলাকায় অসুস্থ প্রবীণ বিএনপি নেতা আব্দুল মালেক, শান্তিনগর এলাকায় বিএনপি নেতা ইদ্রিস খান, রৌফাবাদ বিএনপির সাবেক সভাপতি রঞ্জু মিয়া সহ বিভিন্ন এলাকায় অসুস্থ অন্যান্য নেতাকর্মীদের বাসভবনে গিয়ে তাদের খোঁজখবর নেন। এছাড়া নগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি এম এ বাতেন, সহ সাংগঠনিক সম্পাদক মাজারুল কবির তৌহিদের বাসভবনে গিয়ে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় নেতৃবৃন্দ মিছিল সহকারে যোগ দিয়ে তাকে স্বাগত জানান। শুভেচ্ছা বিনিময়কালে তার সাথে ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin, সদস্য ইস্কান্দর মির্জা, জাফর আহমদ, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির আহমেদ চৌধুরী, বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকে আমরা বিশেষ করে এই আমিন জুট মিল এলাকায় তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, আমাদের সাংগঠনিক ওয়ার্ড, এই ওয়ার্ডে আমরা এসেছি আমরা বিশেষ করে আমাদের নেতাকর্মীদের সাথে ঈদ ঈদ পুনর্মিলনী করার জন্য। এবং আজকে এখানে তাদের বিশেষ করে বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সবাই মিলে যে অভূতপূর্ব সমর্থন বিএনপির প্রতি জানিয়েছেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ আগামী দিনে নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ আমরা বিজয় অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, একসাথে থাকবো, একসাথে দলের জন্য আমরা কাজ করব। এবং সাথে সাথে এটাই বলতে চাই, এখানে যেন আমাদের বিশেষ করে জনগণের ক্ষতি হয়, জনগণের কষ্ট হয়, এই ধরনের আমাদের নেতাকর্মীরা দলের ইমেজ নষ্ট হয়, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো দখলবাজি, এগুলি থেকে অসামাজিক কাজ থেকে তারা বিরত থাকবে। এবং দলের যদি কোনো ধরনের ভাবমূর্তি নষ্ট হয় তাহলে আমাদেরকে সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব আমরা।
Enamul Haque Liton, Progoti twenty four T V.